সব মানুষের আনন্দের পুজো, দুর্গা পুজোর বিজয় সম্মেলনী হিসেবে। সম্মেলন মানে কি? একটা প্রত্যেকে প্রত্যেকের মত আদান প্রদান করা এবং প্রত্যেকে এক জায়গা মিলিত হয়ে এখানটায় থেকে বাড়িতে যখন যাব, এখানে নেতৃত্বরা যে কথা বলবে সেটা অক্ষরে অক্ষরে পালন করি। আমরা যে দলের হয়ে আজকে আমরা একজন কর্মী, সেই দলকে আরো উজ্জ্বল করব। এটা আমার কথা, এটা আমরা মনে করি। আপনারা নিশ্চয়ই জানেন, মঞ্চে উপস্থিত আছেন আমাদের প্রিয় সাংসদ, আমাদের নেত্রী সম্মানীয় প্রতিমা মণ্ডল উপস্থিত আছেন, আমাদের জেলার সভাপতি, আমাদের খুব কাছের মানুষ মাননীয় জয়দেব হালদার, এছাড়াও উপস্থিত আছেন আপনারা যার ডাকে আজকে এসছেন, যে সারাক্ষণ মানুষের জন্য ভাবেন এবং প্রত্যেকটা ঘরের কি অবস্থা, মানুষ ভালো আছে তো, সেই খবরটা নেয় আমাদের পশ্চিম কেন্দ্রের প্রিয় বিধায়ক সম্মানীয় পরেশ রাম দাস। পরেশ রাম দাসের জন্য আপনারা একটা হাততালি দিন। ওইখানে জোরে হচ্ছে না। এছাড়াও উপস্থিত আছেন আর একজন মানবিক মুখ, দীর্ঘদিন ধরে একসঙ্গে যার সঙ্গে লড়াই করেছি, আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের ব্লকের সভাপতি সম্মানীয় উত্তম দাস। এছাড়াও উপস্থিত আছেন যার নেতৃত্বে কংগ্রেস করা শিখেছি এবং তৃণমূল যখন এসছে, যে আমাদের বারবারই কলকাতা থেকে এখানে আসতেন, যিনি আমাদের উপদেশ দিতেন এবং আমরা কোনো অসুবিধায় পড়লে হয় আলিপুর কোর্ট, না হয় ক্যানিং, আলিপুর কোর্টে আমাদের প্রহরী হিসেবে রেখেছেন, তিনি রাখতেন এবং তার জন্য আমরা অনেক কেস থেকে বেঁচেছি। এবং ক্যানিংয়ে এসেও আমাদের ক্যানিং থানায় বহুবার গেছেন, আমরা যাতে সুস্থ থাকি। আমার প্রিয় শক্তিদা, শক্তিদার জন্য একটা জোরে হাততালি। আজকে বলার কিছু নেই, আমরা প্রথমেই এখানে যখন ঢুকেছি, আমরা 2026 সালে কি করব সেইটার প্রতিজ্ঞা করেই ঢুকেছি। কেননা আপনাদের মনে রাখতে হবে, প্রত্যেকটা বুথ থেকেই, প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা বুথের কর্মীরা এখানে এসছেন কয়েকজন করে, তাদের প্রতিনিধিত্বে আবার বুথে গিয়ে আপনারা মিটিং করে বলে দেবেন যে এখান থেকে আমরা কি আপনার, আমাদের পরেশ বাবু, আমাদের জয়দেব বাবু, আমাদের প্রতিমা মণ্ডল, শক্তিদা, উত্তম ভাই কি আপনাদের বললেন, সেইভাবে লড়াই করা। আরে লড়াই কাদের সঙ্গে করব? সামনে তো কাউকেই দেখছি না। শুধু আমরা দেখছি টিভিতে একটা মিছিল করে না, একটা মিটিং করে না। এরা বলছে আমরা কি ডবল ইঞ্জিন সরকার। ডবল ইঞ্জিন ফিঞ্জিন আমাদের দরকার নেই। আমাদের যে ক্যানিং পশ্চিম কেন্দ্রের একটি ইঞ্জিন আছে, সেই ইঞ্জিনেই চলবে আমাদের পরেশ রাম দাস। তাই পরেশ রাম দাসের জন্য এখন থেকে কোমর বাঁধুন, তৈরি হন। যে ভোটে আমরা জিতেছি তার দ্বিগুণ ভোটে আমাদের জিতে মমতা ব্যানার্জি এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়ে দিতে হবে। তাকে আমরা দেখিয়ে দেবো যে আমরা লড়াই করতে জানি এবং প্রত্যেকটা মানুষের পাশে আমরা থাকি। এছাড়া উপস্থিত হয়েছেন, আপনারা নিশ্চয়ই জানেন, প্রত্যেকটা বুথের সব আমাদের সদস্যরা, সক্রিয় সদস্যরা যারা বুথকে উজ্জীবিত করবে আছেন, উপস্থিত আছেন আমাদের অরিত্র, আমাদের যুব সভাপতি, এছাড়াও পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ এবং প্রধান, উপপ্রধান, অনেক সব সদস্য, তাদের প্রত্যেককেই আমি অভিনন্দন জানিয়ে একটি কথা আবার মনে করিয়ে দিতে চাই, 1 ইঞ্চি জায়গা ছাড়া হবে না কাউকে, 1 ইঞ্চি। তার জন্য লড়াই আমরা সব সময় করব রাজনৈতিকভাবে। কেউ যদি অরাজনৈতিকভাবে করতে চায় তাহলে বুঝিয়ে দেবো অরাজনৈতিকভাবেও যে আমরা লড়াই করে আজকে এই জায়গায় এসেছি টিভির ভেতরে থেকে, এবং আমরা খবরের কাজে বিবৃতি দিয়ে এখানে আসিনি। তাই আপনারা এতক্ষণ ধরে যারা আমার কথা শুনলেন তাদের সবাইকে নমস্কার, প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা।